ছোটোবেলায় যখন গ্রামে যাইতাম তখন আম্মা, জেঠি, দাদি এরা সবাই মিলে অনেক রকমের পিঠা বানাইতো। তার মধ্য থেকে এই পিঠাটা আমার অনেক বেশি ভালো লাগতো। আর এই পিঠাটাকে আমি ছোটোবেলা মার্বেল পিঠা বলতাম। তো আমাদের আঞ্চলিক ভাষায় এই পিঠার নাম হচ্ছে দৌল্লা পিঠা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. বলছিলাম দোল্লা পিঠার কথা। এই পিঠাকে এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। যেমন মুন্সিগঞ্জের ওরা বলে হচ্ছে রাজদোল্লা, তারপরে যে নোয়াখালী ফেনী ওরা ওই দিক থেকে বলে আবার ছাইন্না পিঠা। আজকে আমি এই পিঠাটা বানাইতে যেয়ে অনেক বড় একটা বিপদে পড়েছিলাম, আর সেই বিপদ থেকে আমি কিভাবে রক্ষা পাইছি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি যে অনেকেই চিনেন এই পিঠা, তবে আমাদের চাঁদপুর অঞ্চলে যেভাবে তৈরি করি আমি শুধু সেভাবেই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আমার বিশ্বাস যারা কখনো এই পিঠা খান নাই তারা যদি একবার এই পিঠাটা বানিয়ে খান তারা নিশ্চয়ই এই পিঠার প্রেমে পড়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। তো এই পিঠাটি বানানোর জন্য আমি একটা বড় কড়াইতে আগে থেকে জাল করা 2 কাপ দুধ নিচ্ছি আর গলানো খেজুরের গুড় নিচ্ছি 2 কাপ। হাতা দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম অল্প একটু লবণ স্বাদে ব্যালেন্সের জন্য, আর তারপর এখানে দিয়ে দিলাম 3 কাপ নারিকেল কোড়া। তারপরে এগুলো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম আর চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম অল্প একটু জর্দার কালার, পিঠাটা সুন্দর একটা কালার আসার জন্য। এই কালার দেওয়াটা হচ্ছে অপশনাল, এটা আপনারা না চাইলে না দিবেন। এখন অপেক্ষা করব এটা বলক আসার জন্য। কিছুক্ষণ পর এগুলো বলক এসে গেছে, আর বলক আসার পর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি চুলাটা একদম লো হিটে করে দিয়েছি। আর তারপর এখানে আমি ভেজা চালের গুঁড়া প্রায় 5.5 কাপ দিয়ে দিলাম। যেই কাপে আমি দুধ মেপেছি সেই কাপেই কিন্তু আমি এই চালের গুঁড়াগুলো মেপেছি। একদমই কিন্তু নাড়াচাড়া করি নাই, একটু একটু বলক এসে এরকম হয়েছে ফাঁকা ফাঁকা। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এভাবে ঢেকে রাখলাম 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম আর আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এখন একটু শক্ত ধরনের হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো শুরুতে আমি বলেছিলাম এই পিঠাটা বানাতে গিয়ে আমি একটা বিপদে পড়েছিলাম, এটাই হচ্ছে সেই বিপদ। আমার এই কাইটা কিন্তু অনেক বেশি নরম হয়ে গেছে। তো এখন আমি কি করব, এই কাইটা অনেক বেশি নরম হয়ে গেছে যেহেতু একটা না একটা ব্যবস্থা তো করতেই হবে, ফেলে তো দেওয়া যাবে না, ফেলে আমি দিব না কোনো কিছুতেই। তো দেখুন কিভাবে আমি এই বিপদ থেকে উদ্ধার পাই। তো যাই হোক, আগে এগুলোকে আমি নাড়াচাড়া করে নেই, নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢেকে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এটা মনে করেছিলাম কিছুক্ষণ পর হয়তো একটু শক্ত হবে, কিন্তু হয় নাই। তো যাই হোক, আমি বড় একটা ট্রের মধ্যে কাইটা ঢেলে নিলাম, দেখি কি করা যায়। অনেক বেশি নরম, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক বেশি নরম, এটাকে ময়ান দেওয়ার মতন কোনো অবস্থা নাই।
যাই হোক, ব্যবস্থা একটা তো করতেই হবে। তো ট্রের মধ্যে এটা ছড়িয়ে দিলাম যাতে একটু বাতাসে টানে, আর একটু একটু করে উপর থেকে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল দিলে এটা একটু ধরা যাবে, আর এখন তো ধরাই যাইতেছে না। এই যে তেল দিলে কিন্তু একটু ধরা যায়। একটু ঠান্ডা হোক, তারপরে আমি বাকি ব্যবস্থা করব, দেখি কি করতে পারি। নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো দুই ভাগ করে দেখি কিছু করা যায় নাকি। আমি অনেকগুলো কিন্তু করে ফেলেছি। তেল কিন্তু লাগবেই, তবে এগুলো বানাতে বানাতে হাতে যখন অনেক বেশি আঠা হয়ে যাবে তখন কিন্তু হাতটা আবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে মুছে আবার নতুন করে হাতে তেল দিয়ে করতে হবে। তেল দিলেই পিঠাটার উপরে মসৃণ হবে, তেল ছাড়া কিন্তু আপনার পিঠার উপরে মসৃণ হবে না আর সুন্দর করে গোলও করতে পারবেন না। যেহেতু আমার কাইটা নরম হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তো এই নষ্ট কাইটাকেই আমি কাজে লাগাবো ঠিক এইভাবে। তো আপনাদেরও যদি কখনো এরকম হয় তো এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আমি কিন্তু একবার চাইছিলাম যে ভিডিওটা ডিলিট করে দেই, হ্যাঁ, আর ভিডিওর মাঝখানে যখন এই ঘটনা ঘটছে তখনই ভাবছিলাম আমি ভিডিওটা অফ করে দেই, কিন্তু পরক্ষণই আবার ভাবলাম না তো আমি তো আর এটা ফেলবো না, আমি তো এটা রাখবো, যেভাবেই হোক আমি পিঠা বানাবো। তো এই পিঠা যে বানাবো এই টেকনিকটা তো আমার দর্শকদের জানা উচিত, না হলে অনেকেই কিন্তু মাঝে মাঝে এরকম বিপদে পড়ে যায়। তো এই বিপদ থেকে উদ্ধার পেতে হবে, তো সেই জন্যই কিন্তু আমি ভিডিওটা পরে কন্টিনিউ করি। আমি ওই যে ছোটো বাটিতে তেল নিয়ে নিছি, আর হাত কিন্তু অনেক বেশি আঠালো হয়ে গেছিলো, তো সেই জন্য আমি আবার হাত ধুয়ে পরিষ্কার করে মুছে আবার হাতে তেল নিয়ে পিঠাগুলো বানাচ্ছি। তো এই যে কিছু কিছু দলা পেকে আছে সেগুলো আবার একটু হাত দিয়ে ডলে ডলে ভেঙে তারপরে মিশিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আপনারা এইভাবে করতে পারেন। আর এখন আমি মাপটা বলে দিচ্ছি। যদি এই যে ভেজা চালের গুঁড়া হয়, আমি তো 2 কাপ দুধ নিয়েছি, এখানে আপনারা 1 কাপ দুধ নেবেন। আমি 2 কাপ খেজুরের গুড় নিয়েছি, এখানে আপনারা 1.5 কাপ খেজুরের গুড় নেবেন। আর চালের গুঁড়া নিয়েছিলাম আমি 5.5 কাপ, আপনারা 6 কাপ চালের গুঁড়া নেবেন, তাহলেই হবে। আর বাকি সব প্রসেস একই থাকবে। আর এই কাইটা কিন্তু আমাকে আর ময়ান করতে হয় নাই, ওই আপনারা যে কাইটা বানাবেন সেটা কিন্তু আবার ময়ান করে নিতে হবে। হাতে একটু তেল নিয়ে সুন্দর করে ময়ান করে নেবেন, তারপর এভাবে গোল গোল করে নেবেন। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। পিঠাগুলো কিন্তু সুন্দর হয়েছে, তবে একটু নরম আছে, এই জন্য একটু দূরে দূরে রাখতে হয়েছে। কাছাকাছি রাখতে গেলে পিঠাগুলো একটু চ্যাপটা হয়ে যায়। তো এখন শুধু সিদ্ধ করার পালা। সিদ্ধ করার জন্য আমি ভাপা পিঠার হাঁড়িতে পানি বসিয়েছি, আর তারপর যেই হাঁড়িতে আমি ভাপা পিঠা বানাই সেই প্লেটটার মধ্যেই পিঠাগুলো সব এভাবে নিয়েছি, আর একটা বড় ধরনের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন এভাবে 30 মিনিট ঢেকে রাখবো।
30 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তো এই তো পিঠাগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি এগুলো এখান থেকে নামায় নেব। নামায় নিয়ে একটা বড় ধরনের ট্রেতে ছড়ায় রাখবো। এই পিঠার কাইটা যে নষ্ট হয়ে গেছিলো এটা কিন্তু বোঝাই যাচ্ছে না। পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবগুলো পিঠা কিন্তু আমার ট্রেতে নেওয়া হয়ে গেছে। অনেক গরম ধোয়া উঠছে। গরম গরম একরকম খেতে, আর ঠান্ডা হলে এই পিঠাগুলো খেতে আবার আরেক রকম। এখন তো আমি পিঠাগুলো বানালাম, রাত্র হয়ে গেছে। এই পিঠাগুলো কিন্তু সকালবেলা অনেক বেশি মজা লাগবে। পিঠাগুলো সার্ভিং প্লেটে নেওয়া হয়ে গেছে। উপর থেকে একটু নারিকেল ছড়িয়ে দিলাম ডেকোরেশনের জন্য। তো একটা পিঠা ভেঙে দেখাই যে এই যে দেখুন, একদম বোঝাই যাচ্ছে না কিন্তু যে পিঠার কাইটা নষ্ট হয়ে গেছিলো, অনেক বেশি নরম হয়ে গেছিলো। একদম পারফেক্ট হয়েছে পিঠাটা। পিঠাগুলো খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পাওয়ার জন্য। তো আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।